বেগুন তো অনেকে অনেক রকম করে খাও, এখন আমি তোমাদের বানিয়ে দেখাবো বেগুনের ফাঁকিবাজি রেসিপি। বেগুন তো ভর্তা বাজি করে নর্মালি আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু বেগুনের এই ফাঁকিবাজি রেসিপিটা কীভাবে বানাতে হবে তার জন্য বেছে নিতে হবে দুই দুইটা মিডিয়াম সাইজের বেগুন। বেগুনের ফাঁকিবাজি রেসিপির জন্য তেমন কিছুই লাগবে না, ঘরে থাকা সামান্য উপকরণ। প্রথমে মিডিয়াম সাইজের দুইটা বেগুন নিয়ে ধুয়ে এভাবে চারটা খণ্ড করে এক একটা বেগুন কেটে নিতে হবে। বেশ মোটামুটি করে খণ্ড করে কেটে নেওয়া হয়ে গেলে ছুরির মাথা দিয়ে বেগুনের পেটের অংশটা এপাশ ওপাশ থেকে এভাবে লক্ষ্য করলেই দেখতে পারবেন যে ছুরির মাথা দিয়ে বেগুনের পেটের অংশটা এভাবে কেটে উঠিয়ে নিতে হবে দুই সাইড থেকে। তো তার জন্য চিকন সরু ছুরি লাগবে। আর একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে বেগুনের দুই পাশ থেকে পেটের অংশটা কিছুটা করে উঠিয়ে নিলে বেগুনের দুই পাশে অনেকটা গর্ত হয়ে যাবে। তো এভাবে প্রত্যেকটা অংশ কেটে নিব। কেটে নেওয়ার পরে তারপরে বেগুনটা আমি এভাবে উঠিয়ে রেখে দিব। দেখো প্রত্যেকটা অংশ ঠিক কিভাবে আমি কেটে নিয়েছি বেগুনের পেটের দুই অংশটা। আর বেগুনটা কিন্তু কতটা মোটা করেছি দেখেই বুঝতে পারছো। এক একটা মিডিয়াম সাইজের বেগুন চারটা খণ্ড বানিয়েছি। এবার বেগুনটা উঠিয়ে রেখে বেগুনের ভিতরের যে অংশটা পেট থেকে কেটে উঠে নেওয়া হয়েছে সেই অংশটা একদম ছোট ছোট করে কেটে নিব। এটাও ফেলে দেয়া যাবে না, দ্রব্যমূল্যের এই বাজারে কোনো জিনিসই ফেলনা না। তো এই ছোট ছোট অংশগুলা বেগুনের কেটে নেওয়া ছোট ছোট অংশগুলো আরও ছোট করে কেটে কি করি ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করছি ভাল লাগবে। এভাবে ছোট ছোট করে যতটা সম্ভব ছোট ছোট করে চপিং বোর্ডে নিয়ে কেটে নিব। এরপরে কেটে নেব নিজের টেস্ট অনুসারে কাঁচামরিচ। কেউ চাইলে এখানে কাঁচামরিচের পরিবর্তে চিলি ফ্লেক্সও ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে কাঁচামরিচই অ্যাড করব। দুই দুইটা কাঁচামরিচ দিব, যেহেতু এই দুইটা মরিচই বেশ ঝাল ছিল। তো এবার সেই কেটে নেওয়া বেগুনের উপর সামান্য হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো মতো বেগুনের উপর নিচ পেটের অংশটা লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়া হলে এবার বড় একটা কড়াই নিয়ে নেব। বড় একটা কড়াইতে বেশ অনেকটা তেল দিয়ে দিব। তো অনেকটা তেল দিয়ে তেলটা গরম হলে কেটে রাখা সেই মোটা মোটা করে বেগুনের প্রত্যেকটা পিসই দিয়ে দেব। লক্ষ্য করলে বুঝতে পারবে এখানে দুই দুইটা বেগুনের 8টা পিসই দেয়া আছে। তো বেগুনগুলা হতে থাক, আমরা পরবর্তী উপকরণ রেডি করি। বেগুনগুলা মিডিয়াম হিটে দিয়ে এখানে দুই দুইটা ডিম ভেঙে লবণ দিয়ে ভালো মতো ফাটিয়ে নেব। ডিম দুইটা লবণ দিয়ে ফাটিয়ে নেওয়া হলে এখানে আমার টেস্ট অনুসারে পেঁয়াজ কুচি দিব। তো পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো মাখিয়ে নেওয়া হলে এখানে আমি দিয়ে দিব যে বেগুনের ছোটো ছোটো অংশটা কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, আর হলুদ কাঁচামরিচ দিয়ে ভালো মতো মিক্স করে নিব। এবার বেগুনটা উল্টে পাল্টে দেখার পালা কতটা কি হলো। এবার লাল লাল বেগুনের উপরে এভাবে যে ডিমের গোলাটা বানিয়ে রেখেছিলাম ডিমের মিশ্রণটা ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে বেগুনের ভিতরে ভালো করে স্পুন দিয়ে দিয়ে দিব, চার সাইডে ছড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট 5 মিনিট অপেক্ষা করব। 5 মিনিট পরে উল্টে পাল্টে নামিয়ে নিলেই হয়ে গেল বেগুনের ফাঁকিবাজি রেসিপি। এভাবে মাত্র দুইটা বেগুন আর দুইটা ডিম দিয়ে ফাঁকিবাজি রেসিপি বানিয়ে খেয়ে দেখবেন খেতে কতটা লোভনীয়। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।